দেখুন দর্শক, এই যে সরাসরি চলে আসলাম গ্যান্ডারির বাগানে। এই যে আমাদের চাচা, তিনি আজকে কিছু কথা বলবে এই গেন্ডারি নিয়ে। তিনি কত করে এই গ্যান্ডারিগুলি বাজারে বিক্রি করেন তাই আজকে তার কাছে আমরা জিগাবো, তিনি বলবেন। আচ্ছা, আপনি বলেন তো গেন্ডারি কত করে বিক্রি হয়, আর এখানে কি করেন আপনি?
এই এখানে আমার গেন্ডার ক্ষেত একটু সাফ করতেছি, যে গেন্ডারি মোটা হয়, কষি হয়, বাজারে নিলে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা বিক্রি বিক্রি করে যায় একটা।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করেন। যাই হোক, গ্যান্ডারিগুলো তো আপনার অনেক সুন্দরই লাগতেছে।
হ্যাঁ, সুন্দর কচু মোটা হয়, কচু কচি হয় ভাই।
ও খুব সুন্দর গেন্ডারি।
হ্যাঁ,
দর্শক, প্রিয় দেশবাসী, দেখুন আজকে তার গ্যান্ডারিগুলি কেমন সুন্দর। তিনি এই যে আসছিল গেন্ডারি পাতা সাফ করার জন্য মনে হয়। হ্যাঁ, আচ্ছা, এই গেন্ডারি পাতা সাফ করে পরে বড় হইলে এই গেন্ডারি বাজারে নিয়ে কত করে আপনি বিক্রি করতে পারেন একটু দর্শকদের বলেন।
হুম, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা এরকম বিক্রি করুন যা।
হুম, পঞ্চাশ, ষাট, সত্তর।
হ্যাঁ, একটা একটা বেচুন যা,
হ্যাঁ হ্যাঁ, দর্শক আপনারা শুনেন খেয়াল দিক, এক একটা গেন্ডারি ষাট টাকা পঞ্চাশ টাকা গ্রামে বিক্রি হয়।
বিক্রি হয় বাজারে নিলে।
অনেক মোটা মোটা বড় হয়তো।
মোটা, এই মোটা আর এই মোটা।
হ্যাঁ হ্যাঁ, দেখান একটু দর্শকদের কেমন মোটা।
এই যে এই যে এই যে দেখেন, দেখেন।
এ অনেক সুন্দর। এটি তো নতুন গেন্ডারি দেখা যাইতেছে।
হ্যাঁ, নতুন কেন রেডি। হ্যাঁ, বেশি দিন হয়েছে না, কয়েকদিন বড় হয়েছে গা, কয়েকদিন মোটা আছে, ইয়ে আছে, কষি হয়েছে, বড় হয়েছে।
এটি কতদিন ধরে আপনি করছেন? হ্যাঁ হ্যাঁ, গেন্ডারি গেন্ডারি বড় হইতে কিরকম কতদিন লাগে অনুমান?
লাখ লাখ বেশি দিন লাগবে না, কয়েকদিনে হয়ে যাবো আর কি, কয়েকদিনে যাবো, কয়েকদিনে হয়ে যাবো।
হুম হুম, কয়েকদিন এই এই গেন্ডারি হয়ে যাবে। খা ভালো খাদ্য দিতে হবে।
বাবা খাদ্য দিতেছি তো, পানি পানি দিই,
সবাই একটু বেশি বেশি করে এই গ্যান্ডারিগুলা করবেন প্রিয় দেশবাসী, কারণ এই গেন্ডারি তো অনেক মিষ্টি।
মিষ্টি আছে। হ্যাঁ, কড়া মিষ্টি,
মিষ্টি না মিষ্টি কিরকম? কড়া মিষ্টি, কড়া মিষ্টি তিনি বলতেছেন, কড়া মিষ্টি তিনি বলতেছেন তার এই গ্যান্ডারিগুলি।
কড়া মিষ্টি।
তাই আজকে আপনার বাগানে চলে আসলাম যে প্রিয় দেশবাসীদেরকে আজকে দেখাইয়া দিই তার গ্যান্ডারির বাগানটি। এই যে তিনি ক্ষেতে দাঁড়িয়ে ছিল, ওই ক্ষেতগুলা তিনি সাফ করলেন। ওই যে দেখেন কি সুন্দরভাবে তিনি বাঁধছেন। এগুলি বান্ধা রাখতে হয়। হ্যাঁ, বান্ধা না রাখলে তো বাতাস এমন, হ্যাঁ হ্যাঁ, বাতাস তুফান আসলে জ্বর আসলে ফালাই দিব।
হ্যাঁ, বান্ধা তো হয়েছে, নাহলে বাতাস হালা দেয়, বাতাস ফালা দেয়, বাস জ্বর ফালা দেয়, ফালা দিব।
এই গেন্ডারি করলেই হবে না, গেন্ডারি পিছে খাইটা, হ্যাঁ হ্যাঁ, খাদ্য দিতে হবে, খাটতে হবে, না খাটলে চলবে না।
খরচা খরচা আছে, খাদ্য আছে, খাদ্য দিতে হবে, খাটতে হবে, চলবে না।
তাই আজকে তিনি আপনাদেরকে বলা হলো কিভাবে গেন্ডারি করা হয়, আরও একটু দর্শকদের বলেন বোঝায়া।
গেন্ডা রেডি তোমার ই লাগাই, এই যে প্রথমে যে ই লাগাই, ই ক্যা উনতে গেন্ডা দিয়ে শুরু আইকা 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 শুরু আইকা লাগাই, উন থেকে উন থেকে আইকা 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 কাজে আইকা, হ্যাঁ, কাইটা লাগাই লাগাই এই যে ওন থেকে এই যে এই সুন্দর এই গাছ হয়েছে কেটে গুণা গুড়া।
প্রথম কি লাগান? হ্যাঁ হ্যাঁ, শুধু ওই শুধু ওই যে আখ যে আছে, হ্যাঁ হ্যাঁ, শুধু আখটা যে আছে, এই আখটা আইনা আইনা কাটতে কাটতে আইনা তিনি লাগান। লাগানোর পরে তারে হয়। হ্যাঁ, এই যে দেখেন গেন্ডারি গোড়াটা, ওই যে একটা সুবার থেকে, হ্যাঁ হ্যাঁ, একটা সুবার থেকে একটা সুবার থেকে তার কিন্তু ওই যে অনেকগুলা গেন্ডারি হয়েছে।
এই দেখেন, এই যে এই দেখেন, একটা সুবা দেখেন, একটা সুবা দেখেন। হ্যাঁ, অনেক গেন্ডা রয়েছে, একটা সুবা দেখে।
অনেক অনেক এই গেন্ডারি অনেক করলে অনেক লাভবান হওয়া যায় অতি তাড়াতাড়ি।
হ্যাঁ,
তাই তিনি গেন্ডারি করলেন। তাই আজকে চলে আসছিলাম যে তার গেন্ডারির বাগানে কিছু তার আলোচনা শুনি কিভাবে গ্যান্ডারিগুলা করে, আর প্রিয় দেশবাসীদেরকে জানিয়ে দিই। দেখুন প্রিয় দেশবাসী, অনেক অনেক সুন্দর তার এই গ্যান্ডারিগুলি।
এই যে তিনি চারো সাইডটা ঘুরতেছে, ক্ষেত দেখতাছে, আবার মনে হয় খাদ্য দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, খাদ্য দিল, পানি দিল।
আপনি তো আজকে তাহলে সময় নষ্ট করে ফেললাম।
সময় নষ্ট করলাম আপনার।
আমরা আসছিলাম ভিডিও করার জন্য যে চাচার গ্যান্ডারি ক্ষেতটা তুইলে একটু দেখাই দিই।
গেন্ডার দেখেন, সমস্যা কি দেখেন দেখেন আইসুন জানো এত তুয়া তুয়াতে এত এত তুয়াতে আইসুন দেখেন
আচ্ছা আচ্ছা, তিনি তিনি অনেক খুশি হলো। হ্যাঁ হ্যাঁ, তাই আজকে দেখতেছি অনেক সুন্দর লাগতেছে, তাই দেখতেছি।
দেখেন এই দেন, এই যে সুন্দর করে বান দিছি, এই যে একেবারে আরো অনেকটা উঁচু হইব, আরো বড় হইব, হ্যাঁ আরো বড় হইব, আর মোটা হবে, আর এত মোটা হবে,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে। এই যে দেখেন অনেক অনেক বড় হয়ে আছে, আরো বড় হবে, আরো মোটা হবে, বড় হবে। ঠিক আছে, এ অনেক সুন্দর।
অনেক সুন্দর।